আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। সংবাদে আপনাদের সাথে আছে আমি নবনীতা। বিস্তারিত সংবাদের শুরুতেই ফ্রেশ সংবাদ শিরোনাম। চট্টগ্রামে ভয়াবহ আগুনে পুড়ে গেল সুতার কারখানা ও সিনেমা হল। শরীয়তপুর পালং বাজারে আগুনে দুই শ্রমিকের মৃত্যু। গণভবন ও বঙ্গভবন ব্যবহার করে নির্বাচনী প্রচার করলে ব্যবস্থা, কর্মকর্তার গাফিলতিতে মনোনয়ন জমা না হলে প্রতিকার। পনেরোই ডিসেম্বরের মধ্যে Awami League এর ইশতেহার, নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নিয়ে BNP র অভিযোগ ভিত্তিহীন মন্তব্য। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ BNP র, নির্বাচন নিয়ে সরকারের নীল নকশা বাস্তবায়নে কাজ করছে ইসি মন্তব্য। এবং ঢাকা টেস্টের প্রথম দিন স্বস্তিতে শেষ করল বাংলাদেশ। সাকিব সাদমানের জোড়া ফিফটিতে পাঁচ উইকেটে টাইগারদের দুশো উনষাট রান। এছাড়া নিটল টাটা বিশেষ সংবাদে থাকছে বাজেয়াপ্ত ছুরি দিয়ে ভাস্কর্য নির্মাণের খবর।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছে পুরো সংবাদে। চট্টগ্রাম মহানগরীর চাকতাই এলাকায় ভয়াবহ আগুনে ছটি সুতার গুদাম, পাশের পূরবী সিনেমা হল এবং কয়েকটি সমিল পুড়ে গেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট। ফায়ার সার্ভিস জানিয়েছে, বিকেল সোয়া চারটার দিকে পূরবী সিনেমা হলের পেছনে মাঠে রাখা জাল বোনা সুতায় প্রথমে আগুন লাগে, পরে তা ছড়িয়ে পড়ে আশপাশের গুদাম, সমিল আর সিনেমা হলটিতে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সন্ধ্যা ছটা থেকে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নেভেনি বলে জানান ফায়ার সার্ভিসের চট্টগ্রাম অঞ্চলের উপসহকারী পরিচালক জসিম উদ্দিন।
তো আগুন কিভাবে লাগছে আমরা এই পর্যন্ত ফাইন্ড আউট করতে পারিনি, হয়তো পরে ফাইন্ড আউট করবো। আমাদের সিটি থেকে বারোটা টার্ন আউট আমরা এখানে ম্যানেজ করতেছি, হ্যাঁ কাজ করতেছি। তো আমার মনে হয় অতি সত্বর আগুন নির্বাপন করতে পারবো। বারোটা আমার বারোটা ইউনিট আগুন কাজ করতেছে। আগুন মূলত লাগছে এখানে, হ্যাঁ এখান থেকে ডাক লাইন দিয়ে সিনেমা হলের ভিতরে গেছে, বাতাসে এবং ডাক লাইনের ভেতর দিয়ে সিনেমা হলের ভিতরে গেছে।
এদিকে শরীয়তপুরের শহরের পালং বাজারে আগুনে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। পুড়ে গেছে পনেরোটি দোকান এবং পাশের বসত বাড়ি। পুলিশ এবং স্থানীয়রা জানায়, ভোর চারটার দিকে হঠাৎ একটি দোকানে আগুন দেখতে পায় বাজার পাহারাদাররা। সাথে সাথে খবর দিলে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে ডামুড্যা, গোসাইরহাট এবং মাদারীপুর থেকে আরও তিনটি ইউনিট তাদের সাথে যোগ দেয়। প্রায় দু ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন ফায়ার সার্ভিস কর্মীরা। আগুনে একটি মিষ্টির দোকানে আটকা পড়া দুজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। ভোটের বাকি উনত্রিশ দিন। গণভবন ও বঙ্গভবন ব্যবহার করে নির্বাচনী প্রচার চালালে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ রফিকুল ইসলাম। তবে গণভবনে একশো পঞ্চাশ জন সাবেক সেনা কর্মকর্তার সমর্থন জানানোর অনুষ্ঠান আচরণবিধি লঙ্ঘন নয় বলেও জানান তিনি। সুনির্দিষ্টভাবে কোনো কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ার করেন তিনি। নির্বাচন কমিশন জানিয়েছে, রিটার্নিং কর্মকর্তার গাফিলতির কারণে কেউ মনোনয়নপত্র জমা দিতে না পারলে তারা কমিশন এবং আদালতে প্রতিকার চাইতে পারেন।
সেই গভর্নমেন্টের কাছেই কিন্তু নির্বাহী ক্ষমতাটা ন্যস্ত করা আছে কনস্টিটিউশন অনুযায়ী। এই এটার পরে এই ওনাদের দায়িত্ব তো আমাদের পালন করার কথা না। আমাদের দায়িত্ব হতেছে আমার নির্বাচনী প্রক্রিয়াতে যদি কেউ প্রভাব বিস্তার করে তাহলে আমরা অবশ্যই তার তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
এবারে বিআরবি হসপিটালস লিমিটেড ভোটের আরো খবর। আজকের ভোটের খবর নিয়ে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী সামির। সামির,
ধন্যবাদ নবনীতা। দর্শক, ভোটের খবরের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সামির হোসেন। আজ শুরুতে থাকছে Awami League এর নির্বাচনী ইশতেহার নিয়ে খবর। পনেরোই ডিসেম্বরের মধ্যে Awami League এর নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হবে। দলের সাধারণ সম্পাদক জানিয়েছেন, ইশতেহার ইশতেহারে উন্নয়নের ধারাবাহিকতা রাখা এবং গ্রামকে শহরে পরিণত করা সহ নানা প্রতিশ্রুতি থাকবে। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে BNP র অভিযোগ ভিত্তিহীন বলেও মন্তব্য করেন তিনি। রিপোর্ট করছেন কাজিম দাদ।
সমসাময়িক ইস্যুতে ধানমন্ডি তিনে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে Awami League এর সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলন।
কিন্তু যুদ্ধাপরাধীদের ভোট
জনগণকে আবারও নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে নির্বাচনী ইশতেহারের মূল অংশ তুলে ধরেন ওবায়দুল কাদের।
বড় ইন্টারভিউ দিন বদলের অভিযাত্রায় অদম্য বাংলাদেশ, এ ধরনের বিষয়টাকে আমরা গুরুত্ব দিচ্ছি। সর্বক্ষেত্রেই বাংলাদেশের অগ্রযাত্রা অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছে। এখানে সব সেক্টরই থাকবে। একুশশো সালকে কেন্দ্র করে যে ডেল্টা প্ল্যান, সে ডেল্টা প্ল্যানও কিন্তু আমাদের নেত্রী করে রেখেছে। এবং আমি সত্য কথা বলছি, আমাদের এত লোক, ষাট সত্তর হাজার লোক এক এক জায়গায়, দুটো উপজেলা, আপনারা তো দেখেছেন, এটা টেলিভিশনে এসে এবং বিভিন্ন ইয়েতে ফেসবুকে তো ভাইরাল হয়ে গেছে।
মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত Awami League এর কোনো প্রার্থীকেই দলীয় কিংবা বিদ্রোহী বলার সুযোগ নেই বলেন ওবায়দুল কাদের। আসন বন্টন নিয়ে জোটের কিছু নেতার অসন্তোষের কথা স্বীকার করেন Awami League এর সাধারণ সম্পাদক। কথা বলেন আচরণবিধি নিয়ে BNP র অভিযোগের বিষয়েও।
আমি তো আমার এখানে আমি কোনো প্রকার এই শোডাউন করতে চাইনি। আগের দিন মওদুদ সাহেব দুই উপজেলা মিলে সাত আট হাজার লোক জড়ো করেছে। তখন আমাদের কর্মীরা ভাবছে কি, হ্যাঁ উনি করলেন শোডাউন, আমরা করব না। হাজার হাজার, আমি তো ঢুকতেই পারছিলাম না, চার কিলোমিটার রাস্তা বন্ধ, এমন তো অবস্থা ছিল। এখন এই ধরনের পরিস্থিতিটা তো আগের দিন মওদুদ সাহেব জমা দিয়েছেন, উনি যদি এটা না করতেন তাহলে আমাদের কেউই আসতো না। আমি
এবারের নির্বাচনে Awami League থেকে পঞ্চাশ জনের মতো নতুন প্রার্থী দলের মনোনয়ন পেতে পারেন বলে জানান Awami League এর সাধারণ সম্পাদক।
অনেকগুলো বিষয় আগের দিন মওদুদ সাহেব উপজেলা মিলে গণভবনে কেন বেগম জিয়াকে আমন্ত্রণ জানালেন?
Kazi Emdad, channel I, Dhaka.
সরকারের নীলনকশা বাস্তবায়নের লক্ষ্যে নির্বাচন কমিশন প্রধানমন্ত্রী ও সরকারের নির্দেশে কাজ করছে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন সংক্রান্ত নানা বিষয়ে যুক্ত হয়ে প্রধানমন্ত্রী নিজেই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন বলে অভিযোগ করেছে BNP. দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ বলেছেন, ভোট কেন্দ্রে ভোটাররা আসলে সরকারের পতন নিশ্চিত। পরাগ আজিমের রিপোর্ট।
নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে রাজনৈতিক নানা বিষয়ে ব্রিফিং করেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, সরকারের শীর্ষ পর্যায় থেকেও প্রতিনিয়ত নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে।
গণভবনে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দেড়শো সেনা কর্মকর্তা Awami League এর পক্ষে নির্বাচনে কাজ করার যে অঙ্গীকার করেছেন তা কি আচরণ বিধি ভঙ্গ নয়? সরকারের সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করে এবং রাষ্ট্রীয় ভবন গণভবনকে ব্যবহার করে প্রধানমন্ত্রীর এ ধরনের কর্মকাণ্ড গ্রহণযোগ্য নির্বাচনকে বিতর্কিত করে তুলেছে।
অন্য এক আলোচনা সভায় শত প্রতিকূলতার মধ্যেও নির্বাচনে ভোট দিতে যাওয়ার আহ্বান জানান BNP স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ।
শুধু আমরা লেভেল প্লেইং ফিল্ড না, আমরা একটা জিনিস শুধু নিশ্চিত করতে চাই, সেটা হলো যে ভোটের অধিকার দেওয়ার যে সুযোগ, এটা যাতে নিশ্চিত করতে পারে। অন্য কোনো বিকল্প নাই ভোট ছাড়া। আমাদের জবাব একটাই, জনগণ, ভোট। ভোট কেন্দ্রে যদি ভোটাররা আসে, এই সরকারের পতন অবশ্যম্ভাবী।
বিকেলে BNP চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে ব্রিফিং করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এটা অত্যন্ত পরিষ্কার, এই নির্বাচন কমিশন সকলের কাছে গ্রহণযোগ্য একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের কোনো উদ্যোগই গ্রহণ করছে না। সরকারের নীল নকশা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর যে নির্দেশ, সরকারের যে নির্দেশ, সে নির্দেশই অনুসরণ করছে। এবং প্রধানমন্ত্রী যে আপনারা বলেছেন যে তিনি যে কথা বললেন, তিনি একটা মাত্র জিনিস ভয় পান, তা একটা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে তিনি ভয় পান। ভয় পাচ্ছেন বলেই এত সমস্ত আয়োজন করছেন নির্বাচনটাকে পুরোপুরিভাবে তারা আয়ত্তে নেওয়ার জন্য।
মির্জা ফখরুল বলেন, শেষ পর্যন্ত নির্বাচনের পরিবেশ তৈরি না হলে এর দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে।
একদিকে জনগণের
Parag Azim, Channel I, Dhaka.
নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, কক্সবাজারের জাতীয় নির্বাচনে রোহিঙ্গা একটি বড় ইস্যু। রোহিঙ্গারা যাতে বড় সমস্যা তৈরি করতে না পারেন সেজন্য প্রশাসনকে সর্বোচ্চ সজাগ থাকতে হবে। নির্বাচনে রোহিঙ্গারা যেন কোনোভাবে ব্যবহার না হয় এ ব্যাপারেও নজর রাখার কথা বলেন তিনি। কক্সবাজার সার্কিট হাউস মিলনায়তনে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি একথা বলেন। তিনি জানান, কক্সবাজারে একটি সুষ্ঠু, সুন্দর ও অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে, সব পক্ষের কাছ থেকে এমন অঙ্গীকার পাওয়া গেছে। সে সময় কক্সবাজারের জেলা প্রশাসক Mohammad Kamal Hossain, police super A B M Masud Hossain সহ অন্যরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই বিষয়ে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা শীর্ষ কর্মকর্তাবৃন্দ যারা ছিলেন তারা আমাকে আশ্বাস দিয়েছেন রোহিঙ্গাদের কাছ থেকে কোনো সমস্যার উদ্ভব হতে পারে কিনা অত্যন্ত কঠোর নজরদারির মধ্যে রাখা হবে, যাতে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য কোনো সমস্যার সৃষ্টি করতে না পারেন।
দর্শক, ভোটের খবরে এই ছিল আজকের আয়োজন। ফিরে যাচ্ছি মূল সংবাদে নবনীতার কাছে।
সামির, ধন্যবাদ আপনাকে। এবারে Bangladesh West Indies cricket series দু হাজার আঠেরো। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। দিন শেষে টাইগারদের সংগ্রহ পাঁচ উইকেট হারিয়ে দুশো উনষাট রান। নিজেদের টেস্ট ইতিহাসে আজ প্রথমবার কোনো পেসার ছাড়া মাঠে নামে স্বাগতিকরা। সাদমান ইসলাম অভিষেকেই তুলে নেন ফিফটি। সাদি মাহমুদ জানাচ্ছেন।
Here for the toss in this second test match of the U C B series.
দেশের মাটিতে টার্নিং উইকেটের সুবিধা নিতে গত তিন টেস্টে স্পিন নির্ভর দল নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। পেসার ছিল একজন, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে একাদশে নেই একজন পেসারও। নিজেদের টেস্ট ইতিহাসে এই প্রথম কোনো পেসার ছাড়াই মাঠে বাংলাদেশ।
It's a tail, so Shakib wins the toss. What are you gonna do?
Well, we'll bat first.
Toss জিতে ব্যাটিং নিয়ে অভিষিক্ত সাদমান আর সৌম্য ভালো শুরুরই ইঙ্গিত দেন। সৌম্য, মুমিনুল এবং মিঠুন ইনিংস ততটা বড় করতে পারেনি।
Soumya Sarkar, who Played away from his body and didn't, but the discipline was there from the Windies and their bowlers.
তবে অভিষেকে ফিফটি করে নির্বাচকদের আস্থার প্রতিদান দিয়েছেন সাদমান Islam.
Here was another partnership that was being forged, and uh, the only review that we're going to talk about, we talk about a little bit later.
সাদমানের ব্যাটিং ততটা অ্যাটাকিং নয়, দুর্দান্ত টেস্ট মেজাজেই সামলেছেন ক্যারিবীয় বোলারদের।
There was a talent to be reckoned with.
তবে যখন শট খেলার প্রয়োজন তখন শট খেলেও বুঝিয়ে দিয়েছেন নিজের সামর্থ্য সম্পর্কে।
Indeed, I think uh, that first shot alone says it all about. Third time three innings he's got out of the leg spin.
out হওয়ার আগে করেন একশো নিরানব্বই বলে ছিয়াত্তর Run.
But they need to realize that this is an opportunity.
Bangladeshi হিসেবে অভিষেকেই সবচেয়ে বেশি বল খেলার রেকর্ডও করে ফেললেন।
That's how uh, Shadman uh, got in.
ক্রিজে বেশিক্ষণ ছিলেন না মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। খেলেছেন চব্বিশ বল, করেছেন মাত্র চোদ্দ রান। এর মাঝেই ছুঁয়ে ফেলেছেন অনন্য এক রেকর্ড। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্ট ক্রিকেটে চার হাজার রানের ক্লাবে এখন Mushfiqur Rahim.
But uh, this was beautifully bowled. It's the reverse we was talking about in the on air.
ঊনসত্তর রানের পার্টনারশিপ গড়ে দিনের বাকি সময়টাতে আর কোনো বিপদ ঘটতে দেননি টাইগার অধিনায়ক সাকিব আল হাসান এবং সহ অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। দিন শেষে টাইগারদের সংগ্রহ পাঁচ উইকেটে দুশো উনষাট রান। সাকিব পঞ্চান্ন এবং মাহমুদুল্লাহ একত্রিশ রান নিয়ে ঢাকা টেস্টের দ্বিতীয় দিন শুরু করবেন।
Why these two are two of the most
Sadi Mahmud, Channel I.
দেশীয় পনেরোটি ব্যান্ড দল নিয়ে বিজয়ের মাসের প্রথম দিন চ্যানেল আইয়ের চেতনা চত্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চম চ্যানেল আই ব্যান্ড ফেস্ট দু হাজার আঠারো। এবারের আয়োজনটি উৎসর্গ করা হয়েছে সদ্য প্রয়াত সঙ্গীত শিল্পী ব্যান্ড জগতের কিংবদন্তি আইয়ুব বাচ্চুকে। ব্যান্ড ফেস্ট নিয়ে আরো জানাচ্ছেন লায়লা নওশিন। আমরা সরাসরি তার কাছে যাচ্ছি। নওশিন, নওশিন, বিজয়ের মাসের প্রথম দিনে ব্যান্ড ফেস্ট আয়োজন নিয়ে আমাদের জানান।
প্রথম দিনে চ্যানেল আই প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় চ্যানেল আই ব্যান্ড ফেস্ট। এবারের পঞ্চম বারের মতো চ্যানেল আই আয়োজন করতে যাচ্ছে এই ব্যান্ড ফেস্ট। আপনি জানেন যে দু হাজার চোদ্দ সালের পহেলা ডিসেম্বর কিন্তু চ্যানেল আই প্রথমবারের মতো এই ব্যান্ড ফেস্টের আয়োজন করে এবং এই আয়োজনের অন্যতম উদ্যোক্তা কিন্তু বিগত চার বছর ধরে ছিলেন কিংবদন্তি ব্যান্ড শিল্পী আয়ুব বাচ্চু। আর এবছর আপনি জানেন কিছুদিন আগে আমরা আয়ুব বাচ্চুকে হারিয়েছি এবং এবারের পঞ্চমবারের এই আয়োজনটা কিন্তু উৎসর্গ করা হয়েছে কিংবদন্তি শিল্পী আয়ুব বাচ্চুকে। এবং আপনি জানেন আগামীকাল সকাল সাড়ে দশটায় চ্যানেল আই প্রাঙ্গণে এই ব্যান্ড ফেস্টটি শুরু হবে এবং আজকে থেকেই কিন্তু ব্যান্ড জগতের শিল্পীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে আমাদের চ্যানেল আই প্রাঙ্গণ। এই মুহূর্তে চ্যানেল আই প্রাঙ্গণে আছেন বিভিন্ন ব্যান্ড জগতের শিল্পীরা। এর মধ্যে আছেন এলআরবির founder member Swapan, guitarist Masud, drummer Romel, এছাড়াও আছেন অবস্কিউরের টিপু, চট্টগ্রাম থেকে আসা ব্যান্ড দল ম্যাট্রিক্স সহ ব্যান্ড জগতের বড় বড় শিল্পীরা। আর এই মুহূর্তে আমাদের সাথে আছেন ব্যান্ড শিল্পী টিপু ভাই। আমরা এখন এই আয়োজনটা নিয়ে টিপু ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া, আয়ুব বাচ্চু এই আয়োজনটার সাথে গত চার বছর ধরে ছিলেন, এবারই প্রথম উনি নেই। আয়ুব বাচ্চুকে ছাড়াই আয়োজনটি হতে যাচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
বাচ্চু ভাই তো আসলে হৃদয়ের মানুষ, তো হৃদয়ে আছেন। সবার মনে যেটা আছে একটা শূন্যতা কাজ করছে, স্পেশালি এলআরবির যারা আছে, মাসুদ স্বপন ভাই যারা আছে, আমাদের মধ্যেও তাই অনেক কিছুই হয়তো একটু উল্টোপাল্টা হবে সবার এবার, কারণ বাচ্চু ভাই থাকলে যেমন হতো সেমনটা তো এত তাড়াতাড়ি হয় না, তাই না? এই শূন্যস্থান পূরণ হতে একটু সময় লাগে। আমাদের সবার প্রাণান্তকর চেষ্টা আছে সেটা করার জন্য। আর সবসময় যেটা আমি বলছি যে বাচ্চু ভাইয়ের যে সৃষ্টি, তার যে কর্ম, আগামীতে এই সৃষ্টি গানের মধ্য দিয়ে আমরা সবাই বাঁচিয়ে রাখবো, সেটাই আমাদের ইচ্ছা। সেই চেষ্টায় আমরা আছি। আগামীকালকে আসলে পুরো দিনটা জুড়ে বাচ্চু ভাই, সবাই আমরা বাচ্চু ভাইয়ের গান করব, তাকে স্মরণ করব।
হ্যাঁ, যেমনটি উনি বলছিলেন যে আইয়ুব বাচ্চুকে ছাড়াই প্রথম এই আয়োজনে এতগুলো ব্যান্ড দল অংশ নিচ্ছেন, সবাই উৎসর্গ করেছেন এই আয়োজনটি, পুরোটা আয়োজনই কিন্তু আইয়ুব বাচ্চুকে উৎসর্গ করা হবে। আর এই মুহূর্তে আমরা কথা বলবো এলআরবি ব্যান্ডের অন্যতম একজন সদস্য মাসুদ ভাইয়ের সাথে। ভাই, আইয়ুব বাচ্চুকে ছাড়া আপনারা ব্যান্ড ফেস্টে এবার আসছেন, কিভাবে আপনারা বিষয়টিকে মানে আয়োজনটিকে উপভোগ করবেন?
আমি মনে করছি না যে উনি আমাদের মাঝে নাই। উনি ফিজিক্যালি হয়তো প্রেজেন্স থাকবেন না এই পঞ্চম আসরে, কিন্তু উনি আমাদের সাথে আছেন, আমাদের সত্তার সাথে আছেন এবং সমস্ত ব্যান্ডগুলা আগামীকালকে ট্রিবিউট করবেন বসকে। এবং আমি চাই যে আপনারা যারা দর্শক শ্রোতা আছেন, ওনার ভক্ত আছেন সারা পৃথিবী জুড়ে, কালকে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন। বস আমাদের সাথে আছেন, ছিলেন, থাকবেন, এটাই বিশ্বাস করবেন যে উনি আছেন।
হ্যাঁ নবনীতা, আমি জানিয়ে রাখি যে এবারের ব্যান্ড ফেস্টে কিন্তু সতেরোটি ব্যান্ড দল অংশ নিচ্ছে। এর মধ্যে Dalchhut, Feedback, Obscure, Different Touch, L R B সহ আরো অসংখ্য ব্যান্ড দল অংশ নিচ্ছে। এবং আগামীকাল সকাল সাড়ে দশটায় শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চ্যানেল আই প্রাঙ্গণে আয়োজনটি চলবে। সারা দেশের মানুষ টেলিভিশন পর্দায়, চ্যানেল আইয়ের পর্দায় সরাসরি অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন এবং চ্যানেল আই চত্বরে এসেও কিন্তু সকলে এসে এই আয়োজনটি উপভোগ করতে পারবে। নবনীতা।
নওশীন, ধন্যবাদ আপনাকে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র, দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং গণমাধ্যম ব্যক্তিত্ব আনিসুল হকের প্রথম মৃত্যুবার্ষিকীতে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে মানুষ। পরিচ্ছন্ন সবুজ ঢাকার স্বপ্ন দেখানো এই ব্যক্তিত্বের ভালো কাজগুলো এগিয়ে নেওয়ার প্রত্যয় জানিয়েছেন নগরবাসী। শমিক আহমেদ জানাচ্ছেন।
তোমার চেয়ে আমি কোনোভাবেই উন্নত কোনো জীবন নিয়ে শুরু করি।
আনিসুল হক, যার পরিচয় একজন স্বপ্নদ্রষ্টা হিসেবে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে মাত্র দুবছর দায়িত্ব পালন করে যিনি যেখানে সেখানে থাকা বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন সরিয়ে দিয়ে ঢাকাবাসীকে আকাশ দেখার সুযোগ করে দেন। বাসযোগ্য সবুজ আর পরিচ্ছন্ন নগরী গড়তে নানা উদ্যোগ নিয়েছিলেন আনিসুল হক। তার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বনানীতে তার কবরে শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন সংগঠন।
আনিসুল হকের সবুজ ঢাকা স্বপ্ন বাস্তবায়নে বিনামূল্যে নগরবাসীর গাছের পরিচর্যা সেবা দিতে ভ্রাম্যমাণ গাছের হাসপাতাল উদ্যোগের উদ্বোধন করা হয়েছে।
ট্রাক স্ট্যান্ডটি তেজগাঁও উনি উন্মুক্ত করেছিল, সেই সড়কটি আমরা আনিসুল হক স্মরণ হিসাবে আমরা আগামীকাল নাম নেম ফলক উন্মোচন করব।
আনিসুল হক যা করতে চেয়েছিলেন সেটা করতে হলে আমাদের সবাইকে আরও অনেক বেশি উদ্যোগ নিয়ে স্বপ্ন দেখে আগে যেতে হবে।
হাসপাতাল প্রত্যেকের দোরগোড়ায় জ্ঞানকে পৌঁছে দেবে, চিকিৎসা পৌঁছে দেবে, গাছের লালন পদ্ধতি পৌঁছে দেবে।
শহরের আরবান যে সবুজায়নের মধ্যে যদি আমরা ইনভলভ হতে পারি, সো we got involved.
গাছগুলোকে বাঁচিয়ে রাখার মাধ্যমে মূলত আমরা তার স্বপ্নকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
আনিসুল হক সমান জনপ্রিয় ছিলেন উদ্যোক্তা, ব্যবসায়ী সংগঠক, গণমাধ্যম ব্যক্তিত্ব ও টেলিভিশন উপস্থাপক হিসেবে।
পোশাক শিল্পের শুরু থেকেই আনিসুল হক ভাই ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। আজকে আমরা যে একত্রিশ মিলিয়ন ডলারের যে স্বপ্নটা দেখছি, সেটা আমরা যতদিন বেঁচে থাকবো আনিস ভাই আমাদের মাঝে থাকবে, আমাদের আত্মার মাঝে থাকবে।
আনিসুল হকের জন্ম উনিশশো বাউান্ন সালের নোয়াখালীতে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র থাকার সময় পঁয়ষট্টি বছর বয়সে লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। বাদ আসর গুলশানের আজাদ মসজিদে আনিসুল হকের আত্মার মাগফেরাত কামনা করে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। Soumik Ahmed, Channel I, Dhaka.
Summit আন্তর্জাতিক সংবাদ। চাষাবাদের খরচ বৃদ্ধি এবং কৃষিজাত পণ্যের কম মূল্যের প্রতিবাদে ভারতের পার্লামেন্টের অভিমুখে যাত্রা শুরু করেছে হাজার হাজার কৃষক এবং শ্রমজীবী মানুষ। রাজধানী দিল্লিতে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সভাপতি রাহুল গান্ধী এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কৃষকদের এই বিক্ষোভ মিছিলে যোগ দেবেন বলে জানা গেছে। প্রায় পঁয়ত্রিশ হাজার কৃষককে পার্লামেন্ট স্ট্রিট পুলিশ স্টেশনের কাছে আটকে রাখা হয়েছে। কৃষকদের এই বিক্ষোভ মিছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবাদ সমাবেশে পরিণত হতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে দুই শতাধিক কৃষক দল বৃহস্পতিবার দিল্লি অভিমুখে বিক্ষোভ মিছিল শুরু করে। তারা কৃষকদের সংকট নিয়ে আলোচনার জন্য পার্লামেন্টে বিশেষ অধিবেশন আহ্বানের দাবি জানিয়েছে। মোদী সরকারের গ্রহণ করা নীতিকে কৃষকদের এই দুর্দশার জন্য দায়ী করেছে বিক্ষোভকারীরা। আগামী মে মাসে ভারতের জাতীয় নির্বাচন, নির্বাচনের আগে এই আন্দোলন সরকারকে ভাবিয়ে তুলেছে। গত বছরও কৃষিজাত পণ্যের মূল্য বৃদ্ধির দাবিতে মধ্যপ্রদেশের কৃষকরা আন্দোলন করেছিল। ওই আন্দোলন দমাতে পুলিশের গুলিতে অন্তত ছয় কৃষক নিহত হয়। নিটল টাটা বিশেষ সংবাদ।
যুক্তরাজ্যে বাজেয়াপ্ত হওয়া বিভিন্ন আকারের ছুরি ও ছুরি জাতীয় ধারালো অস্ত্র দিয়ে নির্মাণ করা হয়েছে একটি ভাস্কর্য। আর ভাস্কর্যটি উৎসর্গ করা হয়েছে অপরাধীদের ছুরির আঘাতে ক্ষতিগ্রস্তদের উদ্দেশ্যে। ইংলিশ শহর লিভারপুলে সাতাশ ফুট উঁচু ভাস্কর্যটি নির্মাণ করতে ব্যবহার করা হয়েছে এক লাখ ছুরি জাতীয় ধারালো অস্ত্র। এর নামকরণ করা হয়েছে ছুরির দেবদূত। দেশব্যাপী ছুরি দিয়ে অপরাধ সংগঠনের বিষয়টি তুলে ধরার জন্য এটি নির্মাণ করা হয়েছে। অ্যালফি ব্র্যাডলি ডিজাইন করা এই ভাস্কর্যটি তৈরি করতে সময় লেগেছে প্রায় এক বছর। ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে কয়েদিদের হস্তশিল্প সহ নানা বিষয়ে প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করে গড়ে তুলছে কারা কর্তৃপক্ষ। তারা বলছেন, পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে কয়েদিদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে এই কার্যক্রম চলছে। কুমিল্লা থেকে আবুল কাশেম হৃদয়ের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমর জানাচ্ছেন।
তাঁত, বাঁশ, বেতের কাজ, নকশিকাঁথা ও পোশাক তৈরি সহ নানা কাজের প্রশিক্ষণ দেয়া হচ্ছে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের বন্দীদের। এতে তারা দক্ষ হয়ে ওঠার পাশাপাশি স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার প্রেরণা পাচ্ছেন।
আমরা যে মোড়াগুলা তৈরি করি এগুলা দেশের বিভিন্ন অঞ্চলে যায়, এরপর বিক্রি হয়। আমরা যখন এগুলা শুনি কিন্তু আমাদের কাছে আরও অনেক ভালো লাগে যে আমাদের মোড়াগুলা বাইরে বিক্রি হচ্ছে এবং আমরা উৎসাহিত হই।
পরিবার পরিজনের আমি এখান থেকে মনে করেন এখান থেকে বেতন পাইলে দেই, এখানে প্রোটেকশনের কাজ হয়, তারা প্রোটেকশনে যা আমরা পাই তা আমরা এই ফিজের মাধ্যমে দিয়ে দেয় আর কি।
কাজ করতে ভালো লাগে, সময় কাটে।
এসব পণ্য সামগ্রী কারাগারের চাহিদা মিটিয়ে বিক্রির জন্য কারাগারের প্রধান ফটকের পাশে রয়েছে কারা কর্তৃপক্ষ পরিচালিত প্রদর্শনী বা বিক্রয় কেন্দ্র। বিক্রিত পণ্যের মুনাফার পঞ্চাশ ভাগ বন্দী কয়েদিদের হাতে তুলে দেয়া হয়। এতে তারা কারাবন্দী জীবনেও হয়ে উঠছেন স্বাবলম্বী।
কিন্তু মুক্তির পরে সে যদি সমাজে স্বাবলম্বী হতে পারে, সমাজে সেভাবে গ্রহণ করে, আমরা তাই কারাভ্যন্তরে বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থা নিয়েছি যাতে সে কাজ করে কারাভ্যন্তরে ভালোভাবে সময় কাটাতে পারে। মুক্তির পরে সে বাইরে সমাজে গিয়া সে যেন কোনো একটা করে খেতে পারে।
উনিশশো বাষট্টি সালে কুমিল্লা জেলা কারাগারটিকে কেন্দ্রীয় কারাগারে রূপান্তর করা হয়। এক হাজার সাতশো বিয়াল্লিশ জন ধারণ ক্ষমতার এ কারাগারে সবসময় গড়ে তিন হাজার কয়েদি থাকে। Sadia Omar, Channel I.
A one soundless water pump কৃষি সংবাদ।
টাঙ্গাইলে এখন সারা বছরই আনারস আবাদ হচ্ছে। জেলার মধুপুর এবং ঘাটাইলের বিস্তীর্ণ এলাকায় উৎপাদিত আনারস প্রতিদিনই বাজারে যাচ্ছে। মুসলিম উদ্দিন আহমেদ জানাচ্ছেন।
চলতি মৌসুমে মধুপুর গড় অঞ্চলে সাত হাজার দুইশো হেক্টর জমিতে আনারস চাষ হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সিলেট, বগুড়া সহ বিভিন্ন এলাকায় সরবরাহ হচ্ছে এ অঞ্চলে উৎপাদিত আনারস। বছর জুড়ে পাওয়া যাচ্ছে জায়ান্ট কিউ জাতের আনারস। কেউ কেউ আনারসের সাথে সাথী ফসল হিসেবে চাষ করছে বিভিন্ন সবজি।
কিছু থাকে আর কি, মানে খুব একটা লাভ হয় না, কিন্তু বছর সিজনে ফলে অনেক মার খেয়েছি, না সিজনে ফলে একটু মোটামুটি ভালোই হয়েছে।
আনারস বাজারজাত করতে নানা সমস্যা পোহাতে হচ্ছে চাষিদের। পরিবহন খরচ বেশি হওয়ায় পাইকাররাও লোকসানে পড়েন অনেক সময়।
ব্যবসা এবছর মোটামুটি সীমিতভাবেই আছে, তেমন লাভজনকও না বা লসেও আমরা নেই, মোটামুটি ভালোই চলে আর কি।
আনারসের বাজার এখানে দেখা যায় মূলত যদি আমরা দুই টাকা বেশি দিয়ে কিনি, ওইদিকে গাড়ি ঘোড়ার যানজটের কারণে আমাদের বাজারটা ধরতে কোনো সমস্যা হয়।
আনারস আমরা পাঠাই সিলেট, চিটাগাং, হবিগঞ্জ, ভৈরব, এদিকে পাঠাই খুলনায়।
সারা বছর আনারস চাষে চাষিদের প্রযুক্তিগত সহায়তা দেওয়ার কথা জানায় কৃষি বিভাগ।
কৃষক প্রযুক্তিগত জ্ঞান অর্জন করে আমাদের প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে তারা অফ সিজনে যে আনারস, বিশেষ করে এখন এই শীত মৌসুমে যে আনারসটা আসে, সেই আনারসটাও ব্যাপক আবাদের দিকে যাচ্ছে এবং এতে করে কৃষক লাভবান হয়, কারণ এখন আনারসের দাম সিজনে যে আনারস হয় তার চেয়ে অনেক বেশি।
মধুপুরগড়ের সুস্বাদু আনারসের মান বজায় রাখতে নিয়মিত কৃষি বিভাগের তত্ত্বাবধান ও প্রশিক্ষণ জরুরি বলে মনে করছে আনারস চাষিরা। টাঙ্গাইলের মধুপুর গড় অঞ্চল থেকে মুসলিমউদ্দিন আহমেদ, চ্যানেল আই.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। বনের ইকোসিস্টেম রক্ষায় যে কোনো মূল্যে হাতি সংরক্ষণ করতে হবে। ভারত এবং বাংলাদেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের তৃতীয় ডায়ালগে একযোগে এর আবাসস্থল রক্ষায় কাজ করার আহ্বান জানান বক্তারা। জাহিদুজ্জামান জানাচ্ছেন।
যেসব বনে হাতির উপস্থিতি আছে তার ইকোসিস্টেম ভালো আছে বলে বিবেচনা করা হয়, কিন্তু খাদ্য সংকট, বাসস্থান এবং চলাচলের পথ সংকুচিত হওয়া এবং মানুষের সঙ্গে দ্বন্দ্বের কারণে বনের বৃহদাকার এ প্রাণী হারিয়ে যাচ্ছে। আন্তঃসীমান্ত হাতি রক্ষায় দুই হাজার ষোলো এবং সতেরো সালে ভারতে অনুষ্ঠিত দুটি বৈঠকের ধারাবাহিকতায় তৃতীয় ডায়ালগের আয়োজন ঢাকায়। দুই দেশের বন বিভাগের শীর্ষ কর্মকর্তা এবং বিশেষজ্ঞরা এতে অংশ নেন।
After this third dialogue, it will be possible to make sure the wild elephants keep traveling between India and Bangladesh landscapes.
In order to build an effective and thriving elephant conservation attempt, there are set of challenges That need to be combated in terms of improving the research and knowledge management.
ডায়ালগে দুই দেশের কর্মকাণ্ডের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। হাতির নিরাপদ চলাচল নিশ্চিত করতে সর্বাত্মক চেষ্টার কথা বলেন দুই দেশের প্রতিনিধিরা।
We are very happy that the government of India and government of Bangladesh on same page as far as protecting and conserving our elephants between, between, the, between the borders of our, our own countries.
Bangladesh, moreover, it was agreed to develop an operational guideline to handle transboundary migration of elephant, including stray elephants. The following up action of this second dialogue are now ongoing.
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের আবাসনের কারণে হাতির আবাস এবং চলাচলের মারাত্মক ক্ষতি হয়েছে বলেও ডায়ালগে তুলে ধরেন বিশেষজ্ঞরা। Jahiduzzaman, Channel I, Dhaka.
Popular life insurance বাণিজ্য সংবাদ। এশিয়ার বাজারে দুর্বল হয়ে পড়েছে ডলারের মান। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েল ডলারের দাম কমে যাওয়া নিয়ে গতকাল এক মন্তব্য করার পর থেকেই এই পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে ডলারের মান কমে গেলেও চাঙ্গা রয়েছে শেয়ার বাজার। ডলারের এই অবমূল্যায়ন আগামী বছর পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে আভাস দিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক ব্যাংকিং প্রতিষ্ঠান মর্গান স্ট্যানলি। তবে ডলারের বিপরীতে শক্তিশালী হয়ে উঠেছে সাউথ আফ্রিকান র্যান্ড এবং মেক্সিকোর পেসো। এই দুটি দেশের মুদ্রার মান ডলারের বিপরীতে এক দশমিক পাঁচ শতাংশ করে বেড়েছে। এছাড়া অস্ট্রেলীয় ডলার, ভারতের রুপি এবং ইন্দোনেশিয়ার রুপিয়ার মানও এক শতাংশেরও বেশি বেড়েছে। এর মধ্যে ভারতে প্রতি ডলার বিক্রি হয়েছে উনসত্তর দশমিক আট পাঁচ রুপিতে। তিন মাসের মধ্যে এই প্রথম ডলারের মান সত্তর রুপির নিচে নামল। তবে ফেড প্রধানের মন্তব্য বিনিয়োগকারীদের উপর ইতিবাচক প্রভাব ফেলেছে। কিন্তু আসন্ন জি টোয়েন্টি সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এর বৈঠককে ঘিরে উদ্বেগ রয়েছে। সংবাদে আবারও অশোক লিল্যান্ড রিফাত অটোস বিরতি। আর বিরতির পর খেলার খবরে থাকছে, ঢাকা টেস্টে প্রথম ইনিংসকে নিরাপদ জায়গায় নিতে চায় বাংলাদেশ, পরের ইনিংসে আরও ভালো করতে চান অভিষিক্ত সাদমান।